বুড়াইহান।
আবু রাইহান, কোথায় বাড়ি?
আওতা।
হ্যাঁ, আওতা, কোন থানা?
আওতা। জীবনতলা।
জীবনতলা। আচ্ছা, কি পড়ছো তুমি?
কোরআন।
সূরা। আচ্ছা, আত্তাহিয়াতুটা একটু শোনাতে পারবে?
জি।
বলো।
তাসাহুদ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তৃতীয় কলেমাটা?
তৃতীয় কালিমা কালিমা তামজিদ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আলহামদুলিল্লাহ,
হুম
হয়েছে। আচ্ছা, কোরআনে, আচ্ছা, আমাদের নবীজি কত বছর হায়াত পেয়েছিল?
হুম চৌষট্টি।
হ্যাঁ, চৌষট্টি?
চৌষট্টি।
না, কমবে একটু,
হুম ষাট।
তেষট্টি।
তেষট্টি।
চৌষট্টি না, তেষট্টি বছর। আচ্ছা, নবীজি কত বছর বয়সে নবুয়াত পেয়েছিল?
তিরিশ। কুড়ি।
না, হয়নি। আমি অপশান দেই, চল্লিশ, পঞ্চাশ, ষাট।
চল্লিশ বছর।
চল্লিশ বছর। আলহামদুলিল্লাহ। আর একটা প্রশ্ন করবো আপনাকে, জাতির পিতা কোন নবীকে বলা হয়?
আরেকবার বলো।
জাতির পিতা কোন নবীকে বলা হয়? বলতে পারলে আপনার জন্য একটা রেল কার্ড। লাস্ট প্রশ্ন আপনার জন্য এইটাই, কেউ যদি না বলে দেয় তবে বলে দিলে হবে না,
হবে না।
অপশান দেই। হুম, পাঁচটা নবীর নাম বলবো। হযরত আইয়ুব আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আদম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম।
আদম।
হয়নি।